Chattogram. চট্টগ্রামের কর্ণফুলীর নদীর এই ঠিক এই অংশটুকু দেখা, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছোট বড় বিভিন্ন জাহাজ বা লাইটার জাহাজ সবগুলোই এখানে আছে। আপনারা দেখছেন এত জাহাজ ভিড় করে আছে কেন? আসলে এটা হচ্ছে এই জায়গাটা আপনারা যদি বলতে এক কথায় বলতে পারেন যে এটা হচ্ছে জাহাজের ক্লিনিক। এখানে এই যে আপনারা যত ছোট বড় জাহাজ দেখতে পাচ্ছেন, এই জাহাজগুলোর মেরামত কেন্দ্র এই ঠিক এই জায়গাটাতে হয়। এখানে আপনারা দেখতে পাবেন, আপনারা যদি বলতে চান এটার জাহাজের ক্লিনিক, অথবা আপনারা যদি বলতে চান বলতে পারেন এইভাবেও বলতে পারেন যে জাহাজের রেস্ট হাউস আর কি, বা বিশ্রামের স্থান। এখানেই মূলত আসলে জাহাজগুলো ভিড় করে রাখা হয় এবং পরবর্তীতে এগুলোর যদি কোনো মেনটেনেন্সের প্রয়োজন হয় তাহলে সেগুলো করে তারা আবার এখান থেকে যাত্রা শুরু করে। তো আমাদের ভিডিও কেমন লাগছে আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।